अरे बेटा, ये कितना सुंदर वीडियो। चला चला चला।
ইয়ে আব্বা, ফানি ফানি আন্তা পিতা।
चला चला चला।
বাবাজি, खुदा लग गया।
हाँ? खुदा लग गया, भूख लगा। बेबी काम काम, खाना तैयार।
दिन दिन एक खबर खाता है, मैं बहुत बोरिंग हूँ। एक खबर में खाता नहीं बाबा जी, एक खबर में खाता नहीं।
तू मेरा एकमात्र बेटा है।
अच्छा।
तू मेरा बोल क्या खाता है? আমি इतना खाবার जरूरत करता है।
ठीक है।
मैं सांडा खाता हूँ, यह बहुत बढ़िया मस्ती।
ব্রেকিং নিউজ, সৌদি আরব থেকে গায়েব হয়ে গেল সান্ডা নামক সেই প্রাণীটি। আর এটাও জানা গেছে যে এই প্রাণীটি একমাত্র বাংলাদেশে আছে, তাও আবার এক পিস।
হ্যালো সেদি।
হ্যালো ACB পলি হেয়ার। কি সান্ডা লাগবে? কিন্তু বাংলাদেশে তো কোনো সান্ডা নাই।
স্যার স্যার ফোনটা হোল্ড করেন, হোল্ড করেন। স্যার সান্ডা তো আছে।
ওকে ওকে, সান্ডা আছে, ডিল ফাইনাল। সান্ডার কথা বলি কে? সান্ডার কথা বলি কে?
আরে স্যার আমারে মারেন কেউ বলছে তো।
সান্ডা মারো, সান্ডা মারো না।
সান্ডা তো বাংলাদেশে কিন্তু সান্ডার মতো দেখতে এক ধরনের প্রাণী বাংলাদেশে আছে।
তাই কোন জায়গা? কিন্তু কি সেই প্রাণী?
গুইসাপ, কিন্তু সে খুবই ডেঞ্জারাস, তাকে কেউ ধরতে পারে না।
ধর বেটটা, আমরা ধরবো, চল।
সব আমার নাম, সাহেব দিয়ে আমার কাম।
স্যার আমি আমার বয়রা কান্দে শুনছি এই ক্ষেতে গুইসাপ আছে।
চল ধরবো আজকে গুইসাপ। গুইসাপ ডাকবে আমার বাপ।
A few moments later.
Sir হাতে গড়ি নাই, তাও পাক্কা 9 ঘন্টা ধরে গুইসাপ খুঁজতেছি, এখনো পাইনি।
আমার কাছে খবর আছে এই গুইসাপের সন্ধান একজনই দিতে পারে।
কি এসে?
পানি বাবা। স্যার আসেন, আসেন স্যার আসেন। এটাই সেই জায়গা যে জায়গা পানি বাবা বসবাস করে।
তোমার পানি বাবাকে ডাক দাও।
এবার আমার সাথে একসাথে বলুন, জয় পানি বাবা, জয় পানি বাবা,
জয় পানি বাবার জয়, জয় পানি বাবার জয়।
তো বাচ্চারা কি কারণে আমার স্মরণ করলি? পানি বাবা হচ্ছে আমার নাম, সব সমাধানের সমস্যা করাই আমার কাম। ও এই ব্যাপার, দাঁড়া আমি তোদেরকে এক্ষুনি একটা সমস্যা দিচ্ছি। এই নে, এটাই হলো তোদের সমস্যা সমাধানের একমাত্র উপায়, এটা নিয়ে যা।
কিন্তু পানি বাবা, এটা আমরা ব্যবহার করবো কিভাবে?
এইবার আমি চলে গেলাম।
স্যার, পানি বাবা তো সমাধান দিল, তো সমস্যা করবো কিভাবে?
স্যার স্যার, আমার মাথায় একটা বুদ্ধি আছে। আসেন, এখন আমরা একসাথে গুইসাপকে ডাক দেই। গুইসাপ হাজির।
রে শান্তির সওয়াল, আমি কি যে শান্তির ঘুম দিতেছিলাম, তোর আমার স্মরণ করলি কে? এবার তো তোকার বংশ আমি করে দিব ধ্বংস।
হ্যালো শালা চুদলিং পং কফিল, তো ঠান্ডা ধরা এসে আমরা ঠান্ডা হয়ে গেছি।
গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফটাফট like, comment, share and subscribe করে দিন। আর এই ভিডিওর কোন পার্টটি আপনাদেরকে সবচাইতে বেশি উত্তেজিত করেছে সেই পার্টটি কমেন্টে জানান। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, সামনে ধামাকা আছে। ধন্যবাদ।